কি
আধা কেজি। আর সিসিঙ্গে কত রাখা যাইবে?
ঝিঙ্গে উনাশি পাইবেন না কোথাও। এটা সেই সেই ঝিঙ্গে না হইলে এক কেজিতে পাঁচশো টাকা জরিমানা দেবো নিয়ম হইলে। আমি লয়ে যান এক কেজি, খাওয়ার পরে টাকা দিয়ে, খাওয়ার পরে টাকা দিয়ে।
না না,
আর সেই গ্যারান্টি কি চান? এক কেজি দেবো?
আরে আল্লাহ, এ কি অবস্থা, লাগাইবো?
না না, এক কেজি দেবো, রান সমান দেবো, সমান
না না না, ওটা দেন, না না
দেবো, সত্তর আর তিরিশ দেবো।
না না না। লতি পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে। আমার না অনেক লতি পছন্দ। লতি আইনে সুন্দর বড় বড় চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে একেবারে পোড়া পোড়া করে ই করে, আমার দ্বারা অনেক ভালো লাগে। লতি যেদিন রান্না করি সেদিন আমার মনে হয় কি যে আর কোনো কিছুরই দরকার হইবে না, শুধু লতি আর কচুরমুখী তো আছেই। আর এদিকে কি করছে জানেন, মেয়েটা স্কুল থেকে আইসাই বলতেছে আমারে আমার বান্ধবী গিফট দিয়েছে। কি গিফট দিয়েছে খুলতে বইসা পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি তো প্রথম মনে করছিলাম কি জানি কি, এখন দেখি পরে দেখি মেহেদি। মেহেদি আবার মেয়েটা এত পছন্দ করে, আল্লাহ রে আল্লাহ। এইবার গো ঈদে মনে হয় ছয়টা সাতটা মেহেদি কেনা লাগছে তার লাগিয়া। সে হাতের দোনো পাশে দেবে, তারায় দেবে, অনেক ধরনের ডিজাইন করবে। তো মেহেদি আবার মেয়েটার অনেক পছন্দ, সে অন্য কোনো কসমেটিক কিনবে না, কিন্তু ঈদ আইলে তার প্রচুর পরিমাণে মেহেদির দরকার হয়। যাই হোক, পরে সমস্ত বক্সটা সুন্দর করে খুইলে দেখি কি চারটা মেহেদি দিয়েছে, মানে ওর বান্ধবী ওরে গিফট করছে চারটা মেহেদি দিয়ে। দেখে তো অনেক খুশি। সে যদি মনে করেন একবেলা ভাত নাও খাইতে পারে, আর একটা মেহেদি যদি তারে আপনি কিনে দেন তাহলে যে সে কত খুশি হয় কি আর বলবো আপুরা ভাইয়ারা। যাই হোক, মেয়ে মানুষ তো বেশি কসমেটিক টসমেটিক লাগে না ঠিকই, কিন্তু মেহেদি সেহেদি আবার অনেক পছন্দ করে। এই জন্য আমি আবার যখনই মেহেদি না থাকে তখনই কিনে দিই। আর এদিকে আবার চুলায় হায় পাটের শাক ভাজি করতে বসাইয়া পড়ছি, এদিকে আবার মেয়ের ডাকতেছে বারবার, ওর এখানে একটু সময় হ্যাঁ দেখলাম যে কি আনছে বা কি গিফট দিয়েছে, মেহেদিগুলো দেখে টেখে আবার আমি এখানে শাক ভাজি করার জন্য আগেই চুলায় শাক ভাজি বসাই থুয়ে গেছিলাম। আবার আসলাম দৌড়ে রান্না করার জন্য। এই পাটের শাক ভাজিও আমার অনেক ভালো লাগে, বেশি করে একটু ঝাল পেঁয়াজ দিয়ে টিয়া তারপরে সুন্দর করে আবার আর রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিলে এত ভালো লাগে। আমার মতো এরকম হয়তো অনেকেরই ভালো লাগে। যাই হোক, আমি এইভাবে শাক ভাজি করলে অনেকেরই কিন্তু পছন্দ, অনেকেই অনেক ভালো, মানে অনেক সময় বলে যে আপনার হাতে শাক ভাজি অনেক ভালো লাগে। আর এখন কিন্তু যখন ওইটারে একেবারে শুকনো করা হয়ে গেছে, এখন কিন্তু বাগার দিয়ে নিমু। তো দুইটা শুকনো মরিচও আমি এখানে ছিঁড়ে দিয়ে নিছি যাতে ঘ্রাণটা ভালো হয় এবং খাইতেও অনেক ভালো লাগে আর একটু ঝাল ঝাল লাগে।
আর ওদিকে লতিটা আমি কুইটা কাইটা রাইখে দিয়েছি, বিকালে রান্না করবো, যদি সময় হয় তাহলে ভিডিও করব, এরকম একটা চিন্তাভাবনা ছিল। কিন্তু লতি রান্না করার সময় একদমই মনে ছিল না। যাই হোক, অন্য আর একদিন আপনাদেরকে লতি রান্না করা দেখাবো। আর আমার পেজে অনেক দিনই লতি রান্না করা দেখানো হয়েছে বা আছে। আমার এই ভিডিওটা যদি কারোর ভালো লাগে তো প্লিজ একটা ফলো দেবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে কেউ দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজটা একেবারে লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে। এখন শাকটা দিয়ে খুব সুন্দর করে একেবারে ভাজি করে নিমো। দেখা যায় আমার এই পাটের শাকের সময় পাটের শাক, লতি, কচুরমুখী এগুলো তো আমার বেশি পছন্দ, এই জন্য এগুলোই বেশি রান্না করা হয়। আর পাশাপাশি মাছ আর অন্যান্য কিছু তো রান্না করা হয়, তো সবগুলোই তো আর একসাথে করা যায় না, আর একসাথে ছাড়াও যায় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে সবার, আর মনে করেন দেখতেও অনেক সমস্যা। আর এমনিতেও তো ভিডিওতে এখন তেমন একটা ভিউজ আসতেছে না, তারপরও ছাড়তেছি, কারণ এ প্রত্যেকটা জিনিসেরই কাজ করতে করতে একটা অভ্যাস হয়ে যায়। তো আমারও এরকম একটা অভ্যাসে পরিণত হয়েছে, না ছাড়লে ভালো লাগে না, এই আর কি। আর সারি একটা মনে করেন একটা শখের বিষয় মানুষের আছে না, যে আমি এইটা করব বা এটা আমার পেজে থাকবে, এই জন্য একেবারে বেশি একটা আমার যারা পরিচিত আপুরা আছে তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে এবং অনেক সাপোর্ট করে, তাদের জন্য অনেক শুভকামনা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।